আমি থাকতে তোমার এই হরিটা কি নিগা জানি মানুষের এই ডাকা নিয়ে দিয়ে নাকবো।
হুম মানে বলা খার
বাইকনা ও বড়া বড়া মিষ্টি আনছি তো।
হ্যাঁ কি কি এর মিষ্টি?
তুমি আসলে যে কাম করছো, মিষ্টি না খাওয়াই এখনো রাস্তায় ফেললাম না।
কি কাম করছি গো? এবার কিরম কামটা করলাম? মিষ্টি না খাওয়া কোনো কাম পাইতেছো না? কও কও সব কিছু খুললা কবা।
মানুষের বেড়া বিভাগ থাকার দরকার। তুমি যে ইনসাফ ছাড়া কামটা করছো, এরকম কাম মানুষে করে না, বুঝছো?
কিরো কিরম ইনসাফ সারা কামটা করলাম আমি?
একবারে বিশাল ইনসাফ ছাড়া কাম করছো তুমি।
বাবু কথাটা বুঝাই কও আমারে।
এই যে ধরো মিষ্টি আপাতত খাওয়াইলাম না, তুমি যে কামটা করছো, এই যে বাতাস মিঠাই না, বাতাস মিঠাই ধরো, বাতাস মিঠাইটা খাইয়া আত্মার শান্তি দেও।
এই এই দিন আমাদের আনে বাতাস মেরে তুমি কই ফেললা?
খাওয়াগে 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 খাও খাও।
আল্লাহ গো,
ঘটনা হয়েছে দুনিয়া যাই কিছু চলো ইনসাফ নইয়া চলবা, বুঝছো?
খুব বালা।
মানুষের নাকি ইনসাফ ছাড়া কাম করো না। ঘটনা হয়েছে আমি তো আর হ্যান্ডসাম হেরে কম না, হ্যাঁ?
না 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 না,
আমারে দেখলে ও হন মনে করো রাস্তা দিয়ে অমুকে চাইতে তুমুকে চাইতে হয়।
আমার কথাটা ভালো মতো বুঝে কও, আমি বুঝতে পারছি না তোমার কথা।
এবড়া
হ্যাঁ
এই তোমার হরি, আমি থাকতে আমি থাকতে তোমার এই হরিটা কি নিগা জানি মানুষের এই ডাকা নিয়ে দিয়ে নাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম মানে বলা খার।
মানুষের কোন আকল পছন্দ আছে, বিভাগ আছে? হ্যাঁ, আমি ঘুরে দেখছি ও না, আমি ছেড়ান বিয়া করা সম্ভব না। ও না বাইকনার একটা হরিকে এটা আমি বিয়া করবো। তাছে মানুষের বাড়ি দিয়ে চলছে, আবার কইছে আমার আবার আমার মানে ধরে দিছে। আমি হাসা কথা কইকে কে আমার উচিত কথা কোন বকে? আমি কি করে হ্যান্ডসামটা কি কম বেড়া।